নমস্কার বন্ধুরা, latikarrannghar-এ আপনাদের সকলকে জানাই স্বাগত। বন্ধুরা, এখানে একটা ফুলকপি নিয়েছি। এই ফুলকপি দিয়ে আজ দুর্দান্ত স্বাদের একটা রেসিপি বানাবো। তো বন্ধুরা, আপনাদের প্রত্যেকের কাছে অনুরোধ রইল, আজকের এই রেসিপিটি আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। আমি আশা করব আজকের এই রেসিপিটি আপনাদের খুব খুব ভালো লাগবে। বন্ধুরা, এখন তো ফুলকপির সিজন, ফুলকপি পাওয়া যায়, তা খুব সহজেই কিন্তু আপনারা বাড়িতে এই রেসিপিটা বানাতে পারবেন। এই রেসিপিটা ভাতে, রুটিতে, পরোটাতে আপনারা যাতেই খাবেন খুবই সুস্বাদু লাগবে। তো বন্ধুরা, আমি ফুলকপিটা কেটে নিচ্ছি। তো বন্ধুরা, আমি এতটাই ফুলকপি নিয়েছি, বাকিটা রেখে দিয়েছি, অন্য রেসিপিতে লাগিয়ে দেব। তো এই ফুলকপিগুলো আমি এবার ভালো করে ধুয়ে নেব। তো বন্ধুরা, লবণ দিয়ে দিচ্ছি জলের মধ্যে। লবণ জলে ভালো করে ধুয়ে নেব, পোকা থাকলে বেরিয়ে যাবে। বন্ধুরা, লবণ জলে ফুলকপিগুলো 5 মিনিট রেখে আমি ভালো করে ধুয়ে নিয়েছি। এবারে এখানে একটা গেটার নিয়েছি, ফুলকপিগুলো এই গেটারে গেট করে নেব, ভালো করে জল ঝরিয়ে। তো বন্ধুরা, ফুলকপি পেস্ট করে নিয়েছি। ফুলকপির মধ্যে পরিমাণ মতো লবণ দিয়ে ভালো করে মাখিয়ে রাখছি। বন্ধুরা, ফুলকপির মধ্যে লবণ মাখিয়ে দিয়েছি। এবার 5 থেকে 10 মিনিট এই ফুলকপিটা এইভাবে রেখে দেব। এখানে একটা মিক্সির জার নিয়েছি, 4টে কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি আর 3টে টমেটো নিয়েছি মাঝারি সাইজের, টমেটো কেটে দিয়ে দিচ্ছি, ভালো করে পেস্ট করে নেব। তো বন্ধুরা, ফুলকপিতে তো আমি নুন মাখিয়ে রেখেছিলাম। এবার এইভাবে ভালো করে নিংড়ে জলটা বার করে নেব। জলটা কিন্তু খুব ভালো করে নিংড়ে বার করে নিতে হবে। তো বন্ধুরা, ফুলকপি থেকে সমস্ত জলটা আমি খুব ভালো করে বার করে নিয়েছি। এবারে আমি এই ফুলকপির মধ্যে দিয়ে দেব দুটো ডিম ফাটিয়ে। দুটো ডিম ফাটিয়ে দিচ্ছি। বন্ধুরা, এই রেসিপিটা কিন্তু দারুণ খেতে লাগে। এবারে দিয়ে দেব হাফ চামচের কম একটু ভাজা জিরে গুঁড়ো আর পরিমাণ মতো হলুদ দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি আদা, রসুন আর কাঁচা লঙ্কা কুচি।
আর দিয়ে দেব কুচিয়ে রাখা পেঁয়াজ, আর দিয়ে দেব পরিমাণ মতন বেসন। দিয়ে এটাকে খুব ভালো করে আমি মেখে নেব। আর জল যদি লাগে আমি এই যে পাশে ফুলকপির জলটা রেখেছি, এই জলটাই দেব। এটা খুব ভালোভাবে আমি মেখে নেব। তো বন্ধুরা, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, কারণ ফুলকপিতে আগে লবণ ছিল, লবণটা বুঝেই আপনাদের দিতে হবে। তো এইভাবে খুব ভালো করে আমি মেখে নিয়েছি। আমার এই ফুলকপি মাখাটা কিন্তু একদম কমপ্লিট হয়ে গেছে। তো বন্ধুরা, উনুন জেলে দিয়েছি, বসিয়ে দিচ্ছি কড়া। তো বন্ধুরা, কড়া গরম হয়ে গেছে, কড়াতে দিয়ে দিচ্ছি আমি পরিমাণ মতো সাদা তেল। তো বন্ধুরা, তেল গরম হয়ে গেছে, হাতে ফুলকপির যে পেস্টটা বানিয়েছিলাম ভালো করে গোল গোল করে নিয়ে এইভাবে চেপে বড়ার শেপ দিয়ে আমি তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। এইভাবে সমস্ত ফুলকপিটা আমি বড়ার শেপ দিয়ে তেলে দিয়ে খুব ভালো করে লাল লাল করে ভেজে নেব। তো বন্ধুরা, বড়ার এক পিঠটা কিন্তু হয়ে গেছে, আর আমি এইভাবে ভালো করে উল্টে অপর পিঠটা আবারও ভাজতে দেব। তো এক ব্যাচ দেখুন বন্ধুরা, আমার ফুলকপির বড়াগুলো ভাজা হয়ে গেছে, কত সুন্দর হয়েছে দেখুন, আর ফুলে কত বড় বড় হয়েছে দেখুন। এগুলো আমি তুলে নিচ্ছি, আর বাকি যেগুলো রয়েছে ঠিক একইভাবে আমি ভেজে নেব। দেখুন বন্ধুরা, খুব হালকা আঁচে কিন্তু আমি ফুলকপির বড়াগুলো ভেজে নিয়েছি, আর আপনারা দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে আর ফুলে কত বড় বড় হয়েছে দেখুন। বন্ধুরা, ওই একই তেলে আমি দুটো বড় সাইজের আলু কেটে রেখেছি, এইভাবে কেটে নিয়েছি। এই আলুগুলো লাল লাল করে ভেজে নেব। আলু ভাজার মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। তো বন্ধুরা, আলু আমার ভাজা হয়ে গেছে, আর আলুগুলো তুলে নিচ্ছি। এবারে কড়াতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো আমি সর্ষের তেল, আর ফোড়ন দেব। তেল গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি কিছুটা জিরে দিয়ে দিচ্ছি একটা শুকনো লঙ্কা, একটা তেজপাতা আর এলাচ, লবঙ্গ, দারচিনি। ফোড়নটা থেকে খুব সেন্ট বেরোনো অবধি আমি ফোড়নটা ভেজে নেব। বন্ধুরা, ফোড়ন থেকে একটা খুব সুন্দর সেন্ট বেরিয়েছে। এবারে দিয়ে দিচ্ছি দুটো মাঝারি সাইজের পেঁয়াজ কুচি করে রেখেছি, পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে খুব ভালো করে তেলের মধ্যে ভেজে নেব। তো বন্ধুরা, পেঁয়াজটা প্রায় ভাজা ভাজা হয়ে এসেছে। দিয়ে দিচ্ছি 6 থেকে 7 কোয়া আমি রসুন বেটে রেখেছি, রসুনটা দিয়ে দিচ্ছি। রসুনটাও পেঁয়াজের সঙ্গে ভালো করে ভেজে নেব নেড়ে চেড়ে। তো বন্ধুরা, পেঁয়াজ রসুন আমার খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। এখানে দিয়ে দিচ্ছি 1 চামচ আদা বাটা। আদা বাটা দিয়ে একটু ভালো করে নেড়ে চেড়ে নেব। এবারে দিয়ে দেবো আমি টমেটো আর কাঁচা লঙ্কার পেস্ট। টমেটো আর কাঁচা লঙ্কার পেস্টটা খুব ভালোভাবে 1 মিনিট মতো কষিয়ে নেব। তো বন্ধুরা, টমেটোর পেস্টটাও আমি 1 মিনিট মতো পেঁয়াজ আদা রসুনের সঙ্গে কষিয়ে নিয়েছি। এবারে দিয়ে দিচ্ছি হাফ চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, দিয়ে দিচ্ছি হাফ চামচের কম একটু ঝাল লঙ্কার গুঁড়ো, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি হাফ চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো। দিয়ে খুব ভালোভাবে আমি মশলাটা কষিয়ে নেব 1 মিনিট ধরে। তো মশলার মধ্যে আমি দিয়ে দিচ্ছি একটু জল। আমি টমেটো পেস্ট করেছিলাম, সেই টমেটো পেস্টটা একটু জল দিয়ে এ করে দিচ্ছি, মিক্সির জারটা সেই জলটাই দিচ্ছি। ভালো করে এইভাবে মশলাটা কষিয়ে নেব। তো বন্ধুরা, মশলা প্রায় কষা হয়ে এসেছে। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি আমি ভেজে রাখা আলু, আর দিয়ে দেব স্বাদ মতো লবণ। এবারে আলুগুলো মশলার সঙ্গে আরও কিছুক্ষণ আমি কষিয়ে নেব। তো বন্ধুরা, মশলার সঙ্গে দেখুন আলু আমার খুব ভালোভাবে কষানো হয়ে গেছে আর মশলা থেকে তেল কিন্তু ছেড়ে দিয়েছে। এবারে আমি দিয়ে দেব পরিমাণ মতো জল। পরিমাণ মতো জল দিয়ে দিলাম, একটু নেড়ে চেড়ে দিচ্ছি এইভাবে।
5 মিনিট বন্ধুরা এবার ঢাকা দিয়ে আমি রেখে দেব। তো বন্ধুরা 5 মিনিট হয়ে গেছে, ঢাকনাটা খুলছি আর দেখবো আলুগুলো সিদ্ধ হয়েছে নাকি। তো আলুগুলো আমার সিদ্ধ হয়ে গেছে। এবার আমি ভেজে রাখা ফুলকপির বড়াগুলো দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা এই বড়াগুলো কিন্তু আপনারা ভাজাও খেতে পারবেন, দারুণ টেস্টি লাগবে। তো একটু নেড়ে দিচ্ছি, দিয়ে আরও 2 মিনিট মতো আমি ঢাকা দিয়ে রেখে দেব। তো বন্ধুরা 2 মিনিট হয়ে গেছে, ঢাকনাটা খুলছি আর দেখুন ঝোলটা কিন্তু গায়ে বসা বসা হয়ে এসেছে। তো বন্ধুরা দেখুন কতটা সুন্দর হয়েছে। আপনারা কিন্তু ভাতে, রুটি, পরোটাতে যাতেই খাবেন একদম পুরো জমে যাবে। আর এই রেসিপিটা দেখুন খুব সহজেই আপনারা বাড়িতে বানাতে পারবেন, আর দেখতে কতটা লোভনীয় হয়েছে দেখুন। তো বন্ধুরা আমার কিন্তু একদম তৈরি হয়ে গেছে ফুলকপির কপ্তাকারি। তো আমি এবার নামিয়ে নিচ্ছি। তো বন্ধুরা দেখুন কতটা সুন্দর হয়েছে, কতটা লোভনীয় হয়েছে, দেখলেই কিন্তু খেতে ইচ্ছা হবে। তো বন্ধুরা ফুলকপির এই কোপ্তাকারি রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো বন্ধুরা লতিকা রান্নাঘরে আজকের রেসিপি এই পর্যন্তই। আবারও দেখা হবে নতুন একটা রেসিপি নিয়ে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন। Bye bye.